নমস্কার, RM tech bangla আপনাকে স্বাগত জানাই। লোকসভা ভোটে প্রিজাইডিং অফিসারের ডায়েরি যে রিপোর্টটা আপনাকে ফিল আপ করতে হয়, এবারে নতুনভাবে ফরম্যাটটা আপনাকে ফিল আপ করতে হবে, নিউ ফরম্যাট আপনাকে ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবেন ডিটেলসে আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম election রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন দেখে নেওয়া যাক। Annexure 7 presiding officer diary, ঠিক এইভাবে ফরম্যাটটা। প্রথমে নেম অফ the constituency, এইখানে আপনার যে লোকসভা কেন্দ্র সেই লোকসভা কেন্দ্রের নামটা ব্লক লেটারে লিখতে হবে। এখানে আপনি লিখবেন আপনার যে লোকসভা কেন্দ্র সেই লোকসভা কেন্দ্রটার নাম আপনি লিখবেন। তো আমি এখানে লিখে দিলাম যে লোকসভা কেন্দ্রটার নাম। এরপর ডেট অফ পোল, আপনার ভোট গ্রহণের তারিখ, অর্থাৎ আপনার কোন দিন ভোট, আপনার যেদিন ভোট সেই ভোটের তারিখটা এখানে লিখবেন। এরপরে number and name of the polling station, এখানে আপনার বুথের নাম এবং নম্বরটা লিখবেন। Whether located in government or quasi government building, আপনার যে বুথটা সেটা কি ধরনের, না প্রাইভেট বিল্ডিং না টেম্পোরারি স্ট্রাকচার, এটা কি ধরনের। যদি গভর্নমেন্ট বিল্ডিং হয়ে থাকে তাহলে আপনি এখানে গভর্নমেন্ট বিল্ডিং লিখবেন। আর যদি কোনো প্রাইভেট, সাধারণত প্রাইভেট আর এখন হয় না, সাধারণত গভর্নমেন্ট বিল্ডিং এই ভোট হয়ে থাকে কোনো কোনো জায়গায় বিশেষ ক্ষেত্রে, সেগুলো প্রাইভেট যদি হয় তাহলে তো প্রাইভেট লিখবেন। আর বেশিরভাগ জায়গায় সাধারণত স্কুলে ভোট হয়ে থাকে, গভর্নমেন্ট স্কুলে ভোট হয়ে থাকে, তাই এখানে গভর্নমেন্ট লিখবেন। এরপরে number of polling officer recruited locally if any, যদি কোনো পোলিং অফিসার লোকালি নিয়োগ করা হয়ে থাকে, বর্তমানে এসব কিন্তু হয় না, এখন এসব হয় না, এটা তাই এটা নীল করে দেবেন। লোকালি ভাবে কোনো নিয়োগ করা হয় না পোলিং অফিসার, তাই এটা নীল করে দেবেন। Appointment of polling officer made in an absence of duly appointment polling officer if any and the reason of such appointment। যদি কোনো পোলিং অফিসার, আপনার যে পোলিং অফিসার আছেন অ্যাপয়েন্টমেন্ট করা আছে, তাদের মধ্যে যদি কেউ অ্যাবসেন্ট হয়ে থাকে বা ভোটের দিন অসুস্থ হয়ে পড়ে, এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে সে সংখ্যাটা আপনাকে লিখতে হবে এখানে। আর যদি এরকম কোনো ঘটনা আপনার বুথে না ঘটে থাকে বা আপনি ডিসি থেকে সব পোলিং অফিসার নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রে ভোট সুসম্পন্নভাবে সম্পন্ন করলেন, তাহলে এখানে নীল লিখে দেবেন। এরকম যদি না ঘটনা ঘটে থাকে তাহলে এখানে নীল লিখে দেবেন। তো আমি এখানে নীল লিখে দিলাম। এরপরে ইলেকট্রনিক ভোটিং মেশিন, যেটা হচ্ছে number of control unit used, control unit কয়টি ব্যবহার করা হয়েছে সেই সংখ্যাটা আপনাকে এখানে লিখতে হবে। এই সংখ্যাটা আপনি এখানে লিখবেন, সংখ্যাটা লিখবেন 1। এরপরে serial number of control unit use, তার যে সিরিয়াল নাম্বারটা কন্ট্রোল ইউনিটের সেই সিরিয়াল নাম্বারটা এখানে লিখবেন সিরিয়াল নাম্বারটা। এরপরে number of balloting unit use, ballot unit কটা ব্যবহার করা হয়েছে সেই সংখ্যাটা আপনাকে লিখতে হবে।
যদি কোনো বুথে 16টির বেশি ক্যান্ডিডেট থাকে তাহলে সেক্ষেত্রে দুটি ব্যালট ইউনিট ব্যবহার হয়, আর যদি 16টির মধ্যে ক্যান্ডিডেট থাকে সেক্ষেত্রে একটি হয়ে যায়। তো আপনি এখানে লিখবেন যে ব্যালট ইউনিট কটা ব্যবহার হয়েছে, যে 16টির মধ্যে যদি ক্যান্ডিডেট থাকে তাহলে এখানে সংখ্যাটা 1 লিখলাম এবং নিচে ব্যালট ইউনিটের যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারটা এইখানে লিখবেন। এরপরে number of paper seal use, 7 নম্বর পয়েন্টেতে number of paper seal use কয়টি ব্যবহার করা হয়েছে। পেপার সিল মানে গ্রিন পেপার সিল, যেটা কন্ট্রোল ইউনিট ব্যবহার করা হয়েছে একটি, তাহলে সংখ্যাটা হবে একটি এবং তার সিরিয়াল নাম্বার যেটা সেটা পরের ঘরটাতে লিখতে হবে আপনাকে। এখানে লিখবে serial number of paper seal used, এখানে তার সিরিয়াল নাম্বারটা লিখবেন। এরপরে 7A প্রথম পয়েন্টটাতে number of special tag supply, আপনাকে কতগুলি স্পেশাল ট্যাগ দেওয়া হয়েছে, কয়টা আপনাকে স্পেশাল ট্যাগ দেওয়া হয়েছে। ধরুন আপনাকে দুটো স্পেশাল ট্যাগ দেওয়া হয়েছে, তার পরের ঘরটাতে লিখতে হবে serial number of special tag supply, যে তার সিরিয়াল নাম্বারগুলো, সেই সিরিয়াল নাম্বারটা লিখবেন। ধরুন এখানে WB 123456 এবং 123457 এই দুটো স্পেশাল ট্যাগ দেওয়া হয়েছে। তারপর number of special tag used, তার মধ্যে কয়টি স্পেশাল ট্যাগ ব্যবহার হয়েছে। ধরুন একটি স্পেশাল ট্যাগ ব্যবহার হয়েছে, সংখ্যাটা লিখবেন এখানে 1 এবং তার স্পেশাল ট্যাগ ইউজ যেটা হয়েছে তার সিরিয়াল নাম্বারটা এখানে নিচে লিখতে হবে। এখানে লিখে দেবেন যেটা আপনি ব্যবহার করেছেন তার সিরিয়াল নাম্বারটা, ধরুন 123456 এই প্রথম যে সিরিয়াল নাম্বারটা এটা ব্যবহার হয়েছে এবং একটি ব্যবহার হয়েছে যেহেতু সিরিয়াল নম্বরের special tag return as unused, যেটা ব্যবহার হয়নি সেটা রিটার্ন করা হয়েছে, তার সিরিয়াল নাম্বারটা এখানে লিখতে হবে, যেটা WB123457 এই সিরিয়ালটা রিটার্ন করা হয়েছে। এরপরে 7B লেখা আছে applicable in the polling station where VVPAT system is used, number of printer used, serial number of printer। এখানে আগে স্ট্রিপ সিল, এখানে স্ট্রিপ সিল কতগুলো ব্যবহার হয়েছে তার হিসাব থাকতো, এখন সেটা আর নেই, এটা বাদ হয়েছে। এখানে ভিভিপ্যাট ব্যবহার হচ্ছে, কয়টি ব্যবহার হয়েছে তার সংখ্যাটা আপনাকে লিখতে হবে। ধরুন একটি ভিভিপ্যাট ব্যবহার হয়েছে, তার সিরিয়াল নাম্বারটা এখানে লিখবেন। এরপরে 8 নম্বর পয়েন্টেতে number of candidate who had appointed polling agent at the polling station, কজন ক্যান্ডিডেট পোলিং এজেন্ট অ্যাপয়েন্টমেন্ট করেছে আর কজন বুথে উপস্থিত আছে সেই সংখ্যাটা কিন্তু আলাদা। এই অ্যাপয়েন্টমেন্ট সংখ্যাটা পাবেন আপনাকে যে ডিসি থেকে স্পেসিমেন সিগনেচার শিটটা দেওয়া হবে ওইখান থেকে। ওই শিটে দেখবেন কজন ক্যান্ডিডেট পোলিং এজেন্টদের যে ঘরটা আছে সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কজন ক্যান্ডিডেট তাদের কজন পোলিং এজেন্ট, সে সংখ্যাটা দেখলে আপনি বুঝতে পারবেন যে তারা কটি পোলিং এজেন্ট নিয়োগ করতে পেরেছে। হয়তো আপনার বুথে 10 জন ক্যান্ডিডেটের মধ্যে দেখবেন 7 জন স্পেসিমেন সিগনেচার রয়েছে এজেন্টদের এবং ক্যান্ডিডেট স্পেসিমেন সিগনেচার আছে, 7 জন স্পেসিমেন সিগনেচার রয়েছে এজেন্টের এবং ক্যান্ডিডেট স্পেসিমেন সিগনেচার আছে। Election agent polling agent recruitment নিয়োগ করে, election এজেন্ট হচ্ছে পোলিং এজেন্ট রিক্রুটমেন্ট বা নিয়োগ করে 7 জন পোলিং এজেন্ট নিয়োগ করেছে, তাহলে এই সংখ্যাটা হবে এখানে 7 জন। 9 নম্বর অপশনটাতে number of polling agent present at the commencement of poll, অর্থাৎ ভোট শুরুতে কজন পোলিং এজেন্ট উপস্থিত ছিল। দেখবেন সবার উপস্থিতি থাকে না, তো যতজন উপস্থিত ছিল সেই সংখ্যাটা আপনাকে লিখতে হবে। ধরুন 4 জন উপস্থিতি ছিল, তাহলে সেই সংখ্যাটা আপনি এখানে 4 লিখবেন। এটা আপনি যে প্রিজাইডিং অফিসারের যে ডিক্লারেশন পার্ট 1, সেখানে কিন্তু এই জিনিসটা থাকে, রিফ্লেক্ট করে। এরপরে number of polling agent who arrive late, যে কজন পোলিং এজেন্ট দেরিতে এসছে, সেরকম সংখ্যাটা নেই, তো আপনি এখানে নীল করে দেবেন। এরপরে number of polling agent present at the close of the poll, অর্থাৎ ভোট শেষ হওয়ার সময় কতজন উপস্থিত ছিল। সাধারণত শুরুতে যতজন থাকে ঠিক ততজনই থাকে, যদি কোনো কারণে উপস্থিত না থাকে তখন সংখ্যাটা চেঞ্জ হয়, না হলে প্রথমে যে 4 জন উপস্থিত ছিল ভোট শুরুর সময় সেই সংখ্যাটা ঠিক একই থাকে, তাই এখানে 4 লিখবেন, যেটা প্রিজাইডিং অফিসারের ডিক্লারেশন 3 এবং 4 এ রিপোর্টটা দেখা যায়। এরপর total number of voter assign to the polling station, আপনার বুথে কতজন ভোটার রয়েছে এটা আপনি মার্ক কপি অফ ইলেকটোরাল থেকে পেয়ে যাবেন। ধরলাম যদি আপনার বুথ, ধরলাম সংখ্যা 945 এবং 5 জন ইডিসি। লোকসভা ভোটের সাধারণত election ডিউটি সার্টিফিকেট দিয়ে ভোট দেওয়ার দেখা যায়। সাধারণত যারা পোলিং অফিসার আছেন তারা এই বুথে ভোট দেয়, বা কোনো গাড়ির ড্রাইভার election ডিউটি পড়েছে তারাও কিন্তু ইডিসি সার্টিফিকেট দিয়ে বুথে ভোট দিয়ে থাকে। এরকম ইডিসি ভোট হয়ে থাকে যদি, তাহলে ইডিসি ভোটটা না হয় তাহলে কিছু লিখবেন না। যদি ইডিসি ভোট হয়ে থাকে তাহলে ইডিসি লিখবেন, আর যদি না হয়ে থাকে তাহলে কিছু লেখার দরকার নেই। তো এখানে টোটাল সংখ্যাটা লিখতে হবে আপনাকে। ধরুন আপনার বুথে 945 প্লাস 5 জন ইডিসি ভোট হয়েছে, তাহলে ইডিসি ভোট 5 জন, এটা আপনাকে লিখে দিতে হবে আলাদা করে। এটা আপনি আলাদা করে বোঝানোর জন্য লিখে দিতে পারেন যে 945 প্লাস 5 জন ইডিসি, যেটা মার্ক কপিতে উল্লেখ করে দিতে হয় শেষে, ভোটারের সিরিয়াল নাম্বারের শেষে। এরপরে number of elector allowed to vote according to mark copy of the electoral roll, mark কপির যে ইলেক্টোরাল রোল অনুযায়ী কতজন ভোটার ভোট দিয়েছে সেই সংখ্যাটা এখানে লিখবেন। যারা ইডিসি ভোট দিক বা তাদের সংখ্যাটাও কিন্তু এখানে ধরেই আপনাকে টোটাল লিখতে হবে। আর মার্ক কপির শেষের দিকে তাদের সংখ্যাটা উঠবে সিরিয়াল নাম্বারটা শেষে, মার্ক কপির যে শেষে যে উঠবে এই সিরিয়াল ইডিসি ভোট যারা দিয়েছে তাদের যে শেষ সিরিয়াল, তার শেষে কিন্তু যারা যারা ইডিসি ভোট দিচ্ছে তাদের নাম এবং সিরিয়াল নাম্বারটা উঠবে। তাই মার্ক কপির সঙ্গে ইডিসি ভোট যোগ করে কিন্তু মার্ক কপি রোল অনুযায়ী যে কতজন ভোটার ভোট দিয়েছে, তাহলে ইডিসি যোগ করে মার্ক কপিতে টোটাল সংখ্যাটা এখানে আপনি লিখবেন। ধরুন আপনার বুথে 800 জন ভোট দিয়েছে। এরপরে total number of elector as entered in register of voter, অর্থাৎ 17A register অনুযায়ী যে কতজন ভোটার ভোট দিয়েছে টোটাল নাম্বারটা, এটা 17C তে পাওয়া যায় 17A register অনুযায়ী।
ঠিক সংখ্যাটা হচ্ছে 800। এরপরে number of voter recorded as per voting machine, এবং ভোট গ্রহণ যে মেশিন, সেই মেশিনে কতগুলি ভোট নথিভুক্ত হয়েছে সেই সংখ্যাটাও 800 এখানে আমি লিখলাম। যেহেতু 17A register অনুযায়ী, 17A register যেটা সেকেন্ড পোলিং মেনটেন করে থাকে অনুযায়ী সংখ্যাটা এখানে 800। যদি বুথে কোনো রিফিউজ টু vote বা কাউকে ভোট দানে বাধা দেয়া এই সমস্ত ঘটনা যদি না ঘটে থাকে তাহলে সংখ্যাটা একই থাকবে। এরপরে number of vote recorded as per voting machine, তাহলে স্বাভাবিকভাবে এসব ঘটনা যদি না ঘটে থাকে কন্ট্রোল ইউনিটে সংখ্যাটা ঠিক একই হবে, সেই সংখ্যাটা হচ্ছে 800, এখানে লিখবেন। এরপর number of voter deciding not to record vote if any, সাধারণত এরকম ঘটনা ঘটে না তাই এখানে নীল লিখবেন। যেহেতু উপরে তিনটে সংখ্যাই হচ্ছে একই, তাহলে এরকম কোনো ঘটনা বুথে ঘটেনি। এরপর এই ফর্মটার যে এতক্ষণ ধরে যে ফিল আপ হলো তার এগেনস্টে যে ডান দিকে signature of polling officer in charge of register of voter, অর্থাৎ 17A register যার দায়িত্বে তার এখানে সিগনেচার করতে হবে, অর্থাৎ সেকেন্ড পোলিং অফিসারকে আপনাকে এখানে সিগনেচারের জন্য বলা আছে, তাহলে সেকেন্ড পোলিং অফিসার এখানে সিগনেচার করবেন। এবং বাম দিকে signature of first polling officer, যে ফার্স্ট পোলিং অফিসার বাম দিকে সিগনেচার করবেন। এবারে number of elector who voted, male female third gender total ব্রেকআপটা এখানে দেওয়া আছে, যে সংখ্যাটা লিখতে হবে। মেল হচ্ছে ধরুন 800 জন ভোটারের মধ্যে 450 জন মেল, ফিমেল হচ্ছে 350 এবং থার্ড জেন্ডার নেই, টোটাল হচ্ছে 800। যেটা আপনি ফার্স্ট পোলিং অফিসার যে মেল ফিমেল টেলিসিটটা ফিল আপ করবেন সেখান থেকে এই সংখ্যাটা কিন্তু পেয়ে যাবেন। এরপর চ্যালেঞ্জ ভোট, চ্যালেঞ্জ ভোট সাধারণত হয় না তাই এখানে নীল লিখে দেবেন। ধরলাম যদি কোনো কারণে হয়ে থাকে, যদি বুথে ধরলাম 5টা চ্যালেঞ্জ ভোট হয়েছে, পোলিং এজেন্ট 2 টাকা করে 10 টাকা জমা দিবে এবং আপনাকে ফর্ম 14, সেই 5 জনের মধ্যে 3 জনকে ভোট দিতে যদি অ্যালাউ করে থাকেন, সেই 5 জন যে ভোটার আছে, 5 জন যে চ্যালেঞ্জ ভোট করেছে তাদের মধ্যে যদি 3 জনকে অ্যালাউ করে থাকেন এবং দুজন যদি নাম্বার অফ রিজেক্টেড এটা যদি 2 করেন, রিজেক্টেড ফর ভোট, তাহলে তাদেরকে 4 টাকা রিফান্ড করতে হবে 10 টাকার মধ্যে। 2 টাকা করে 4 টাকা রিজেক্ট করেছেন, তাহলে 2 টাকা করে 4 টাকা আপনাকে রিজেক্ট ফেরত দিতে হবে। তাহলে 5 জন ভোটের মধ্যে 3 জনকে অ্যালাউ করা হয়েছে, 2 জন রিজেক্ট হয়েছে, ফলে 4 টাকা এজেন্টকে রিফান্ড করা হয়েছে। আর অ্যামাউন্ট অর্থাৎ বাজেয়াপ্ত করা হয়েছে 3 × 2 অর্থাৎ 6 টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। সাধারণত বর্তমানে চ্যালেঞ্জ ভোট হয় না, তাই সবগুলি আপনি নীল করে দেবেন। বোঝানোর সুবিধার্থে এই জিনিসটা আলোচনা করে দিলাম, এই 12 নম্বর অপশনটা নীল করে দেবেন। এরপরে 13 number of person Who voted on production of election duty certificate, EDC যেটাকে বলা হয়, EDC election duty certificate produce করে যে কতজন ভোট দিয়েছে সেই সংখ্যাটা এখানে লিখবেন। যদি ধরলাম প্রথমেই উল্লেখ করা হয়েছে যে আপনার বুথে 5 জন ইডিসি ভোটার ভোট দিয়েছে, সেরকম যদি থেকে থাকে ইডিসি ভোটার থেকে থাকলে সেই সংখ্যাটা লিখবেন, না হলে নীল লিখে দেবেন। এরপরে number of overseas elector who voted, কতজন ওভারসিজ ইলেক্টর ভোট দিয়েছেন, এগুলো সাধারণত হয় না, এগুলো নীল লিখে দেবেন। যদি ওভারসিজ ইলেক্টর ভোট দিয়ে থাকেন তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন শুধুমাত্র অরিজিনাল পাসপোর্ট দিয়ে যাচাই করা হয়। আর এই ওভারসিজ ভোটার ভোট দেয় না সাধারণত, তাই এটা নীল করে দেবেন। Number of elector who voted with the help of companion, কতজন ভোটার কম্পেনিয়ন নিয়ে ভোট দিয়েছে, যেটা হচ্ছে অশক্ত ভোটার যারা আছে, যেটা প্রতিবন্ধী বা অশক্ত ভোটার কম্পেনিয়ন দিয়ে সেরকম ভোট দিয়েছে, সেই সংখ্যাটা লিখবেন। এখানে লিখলাম সেরকম সংখ্যাটা হচ্ছে 5 জন, যেটা 14A annexure 12 fill up করে ভোট দিয়ে থাকে, যাদের ডিক্লারেশন যেটা অ্যানেক্সার 12, যেটা list of blind and infirm voter বলা হয়। এরপরে 15 নম্বরে number of voter cast through proxy, যদি প্রক্সি ভোট হয়ে থাকে, যেটা ক্লাসিফাইড সার্ভিস ভোটার, যারা সেন্ট্রালের ফোর্সে চাকরি করেন, সেরকম ক্লাসিফাইড যদি সার্ভিস ভোটার যদি ভোট দিয়ে থাকে প্রক্সি ভোট, তাহলে সেই সংখ্যাটা আপনাকে লিখতে হবে, যেটা ফিল আপ করে ভোট হয়ে থাকে ক্লাসিফাইড সার্ভিস ভোটার। সেরকম যদি আপনার বুথে ভোট হয়ে থাকে তাহলে সেই সংখ্যাটা লিখবেন, নাহলে এটা নীল করে দেবেন। এরপরে নাম্বার অফ টেন্ডার ভোট, যদি আপনার বুথে যদি টেন্ডার ভোট হয়ে থাকে তাহলে টেন্ডার ভোট যদি হয়ে থাকে তাহলে লিখবেন সংখ্যাটা, যেটা হচ্ছে ফর্ম 17B। আর যদি না হয়ে থাকে তাহলে আপনি এখানে নীল লিখে দেবেন। ধরলাম আপনার বুথে টেন্ডার ভোট সংখ্যাটা দুটি হয়েছে, সেটা আপনি যদি উল্লেখ করেন, আর নাচেত নীল করে দেবেন। এরপরে 17 পয়েন্টেতে আছে number of elector from whom declaration as to their age obtained, এবং 2 নম্বরটাতে আছে who refuse to give such declaration. আপনার বুথে যদি কোনো 18 বছরের নিচে কোনো ভোটার মনে হয়, কম বয়সী ভোটার মনে হয়, যাদের সেরকম সংখ্যাটা যদি থেকে থাকে সেই সংখ্যাটা আপনাকে লিখতে হবে। সাধারণত ভোটার কার্ড থাকলে 18 বছরের নিচে ভোটার হওয়ার কোনো চান্সই থাকে না, তাহলে এই ব্যাপারগুলো সাধারণত নীল হয়ে থাকে, যেটা হচ্ছে অ্যানেক্সার 10 এবং 11 এর। তাই এই দুটো অপশনে আপনি নীল করে দেবেন। যেহেতু বেশিরভাগ ভোটার ভোটার কার্ড নিয়ে আসে, আর ভোটার কার্ড সাধারণত 18 বছরের ঊর্ধ্বে হয়ে থাকে, তাহলে এই জিনিসগুলো সাধারণত ঘটে না। এরপরে whether it was necessary to adjourn the poll and if so the reason for such adjournment। কোনো কারণে ভোট অ্যাডজর্ন বা স্থগিত রাখা হয়, এরকম ঘটনা যদি ঘটে থাকে সাধারণত হয় না, তাই এখানে নো লিখে দেবেন। যদি কোনো কারণে হয়ে থাকে তাহলে আপনি ইয়েস লিখবেন। সাধারণত যদি কোনো ঝড় বৃষ্টির কারণে যদি হয়ে থাকে তাহলে ইয়েস লিখতে পারবেন, এবং কারণ হিসেবে পাশে লিখে দেবেন ন্যাচারাল ক্লাইমেটি বা কোনো কারণে। আর সাধারণত এইসব জিনিসগুলো হয় না, ভোট বন্ধ রাখা হয় না।
তাই এটা নো করে দেবেন। এরপরে number of votes cast in every 2 hours, অর্থাৎ প্রত্যেক 2 ঘন্টা অন্তর অন্তর ভোটের যে হিসাবটা, সেই হিসাবটা আপনাকে এখানে লিখতে হবে যে from 7 AM to 9 AM এবং 9টা থেকে 11টা এবং 11টা থেকে 1টা এবং 1টা থেকে 3টা এবং 3টে থেকে 5টা। 5টা যদি আপনার ভোটের শেষ আওয়ার্স হয়ে থাকে তাহলে এই সংখ্যাটা কিন্তু 5 ধরে এখানে করা আছে, এই সংখ্যাটা আপনাকে লিখতে হবে। ধরুন আপনার বুথে 800 ভোটার রয়েছে, ভোট হয়েছে, পোল হয়েছে, আর আপনি ডান দিকে বোঝানোর সুবিধাতে SMS যে পাঠাতে হয় আপনাকে প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর SMS alert, SMS report. ধরুন 9টার সময়, 11টার সময়, 1টার সময়, 3টার সময় এবং 5টার সময়। ধরুন প্রথম যে 9টার সময় আপনি রিপোর্ট করেছেন সেটা হচ্ছে 200, তাহলে 7টা থেকে 9টা পর্যন্ত আপনার বুথে ভোট পড়েছে 200। এরপর 11টার সময় আপনি SMS report করেছেন 350, তাহলে 11টা পর্যন্ত আপনার বুথে ভোট হয়েছে 350, তার মানে 9টার সময় হয়েছিল 200 আর 11টার সময় 350, তাহলে এটা বিয়োগ করে এখানে লিখে দেবেন, তাহলে 9টা থেকে 11টা বুথে ভোট হয়েছে 200 150। ঠিক এরকম ভাবে একটার সময় আপনি রিপোর্ট করেছেন, আপনার বুথে ভোট হয়েছে 450, তাহলে একটা পর্যন্ত আপনার ভোট হয়েছে, 11টা থেকে 1টা পর্যন্ত ভোট হয়েছে আপনার 350 থেকে 450 থেকে 350 বিয়োগ করে দেবেন, তাহলে সংখ্যাটা 100। ঠিক একই রকম ভাবে বাকি সংখ্যাটাও পেয়ে যাবেন। টোটাল 800 থেকে বিয়োগ করে 3টা থেকে 5টা হচ্ছে 150, এই সংখ্যাটা আপনি পেয়ে যাবেন। প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর যে রিপোর্টটা করতে হয় SMS report থেকে পেয়ে যাবেন। এইভাবে প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর যে ভোটের যে পার্ট অনুযায়ী যে ভোটটা পড়েছে তার হিসাবটা পেয়ে যাবেন। এরপর detail of visitor at polling station as per visit sheet, এই ফরম্যাটটি আগের প্রিজাইডিং অফিসারের যে ডায়েরি রিপোর্ট সেখানে ছিল না, এটা নতুন সংযোজন হয়েছে। ভিজিটর বা ভিজিটর সিট আপনি যে সব ফিল আপ করবেন তার পুরোটাই কিন্তু এখানে তুলতে হবে। ভিজিটর যেটা ভিজিট সিট যেটা আপনি ফিল আপ করেন সে পুরোটাই কিন্তু এইখানে ঠিক একই এইখানে তুলতে হবে আপনাকে। আপনার মধ্যে যারা যারা ভিজিট করছেন, কারা ভিজিট করতে পারেন, যে observer, DEO, RO, ARO, sector magistrate, zonal magistrate, patrolling magistrate, এই সমস্ত ডেজিগনেটেড পার্সনরা আপনার বুথ ভিজিট করতে পারেন। তাহলে তারা যদি কোনো সময় আপনার বুথে ভিজিট করে থাকেন তাহলে সংখ্যা, নাম, ডেজিগনেশন, কখন ভিজিট করছেন, time of visit, brief description of polling process, peaceful না ইনসিডেন্ট if any যদি ঘটনা, number of vote polled till the time of visit as per form 17 অনুযায়ী এবং 17 যে রেজিস্টার এবং as per EVM voting machine অনুযায়ী। ধরুন আপনার বুথে সেক্টর অফিসার প্রথম ভিজিট করেছেন, তার নামটা লিখবেন, ডেজিগনেশন সেক্টর অফিসার, কটার সময় ভিজিট করেছেন তার টাইমটা, আর 717 এ যে রেজিস্টারে কত তখন ভোট হয়েছে তার সংখ্যাটা এখানে ধরুন আমি লিখলাম 10টার সময় ভিজিট করেছেন, 250 জন, 250 জন 17 রেজিস্টার অনুযায়ী এবং ইভিএম ভোটিং মেশিনে হচ্ছে 250। পরে আপনার যদি বুথে আরও ভিজিট করে থাকেন তার নামটা লিখবেন, কটার সময় টাইমটা, এবং সেই সময় কত ভোট হয়েছে। ধরুন সেই সময় ভোট হয়েছে 410 এবং ইভিএম এ হচ্ছে 410, 17A এবং ইভিএম দুটোই হচ্ছে একই। এরপরে যদি আবার কোনো কারণে সেক্টর অফিসার ভিজিট করে থাকেন তাহলে টাইমটা, সেই সময় ভোট কত হয়েছে, আমি ধরুন এখানে লিখলাম 690 17A register অনুযায়ী এবং ইভিএম অনুযায়ী 690, তার সংখ্যাটা এখানে লিখলাম। এরপরে number of slip issue at the closing hour of the poll to elector standing in the queue. এরপর আপনার মধ্যে কিউ স্লিপ দিয়ে ভোট আওয়ার শেষ হয়ে যাওয়ার পর যদি আপনি কিউ স্লিপ ইস্যু করে থাকেন সেই সংখ্যাটা আপনাকে এখানে লিখতে হবে। যদি আপনার বুথে ক্লোজিং আওয়ার্স, যদি ভোট গ্রহণের 5টার পর যদি ভোট নির্ঘণ্টা শেষ হয়ে যাওয়ার পর যদি কোনো কারণে লোক লাইনে দাঁড়িয়ে থাকে তাদের কিউ স্লিপ দিতে হয় এবং তারা ভোট দিবেন, সেরকম থাকলে সেই সংখ্যাটা আপনি কতজনকে কিউ স্লিপ দিয়েছেন সেরকম সংখ্যা যদি থাকে তাহলে এই সংখ্যাটা আপনাকে লিখতে হবে। ধরুন আপনি যদি 50 জনকে কিউ স্লিপ দিয়ে থাকেন তাহলে এই সংখ্যাটা আপনি লিখবেন এইখানে। আর যদি কিউ স্লিপ আপনার নির্দিষ্ট টাইম কিউ স্লিপ না দিয়ে থাকেন, নির্দিষ্ট টাইমের মধ্যে আপনার ভোট শেষ হয়ে যায়, তাহলে এখানে নীল করে দেবেন। এরপর time at which poll finally close after the last such elector cast his her vote, ঠিক কটার সময় আপনার বুথের ভোট শেষ হয়েছে সেই টাইমটা এখানে মেনশন করতে হবে। যদি কিউ না থাকে তাহলে 5টা হবে, আর না হলে কিউ স্লিপ দিয়ে ভোটটা শেষ হওয়ার পর যখন শেষ হবে সেই টাইমটা আপনি এখানে লিখবেন। যদি নির্দিষ্ট টাইমের মধ্যে যদি আপনার ভোট শেষ হয়ে যায় তাহলে আপনি 5টা যদি ক্লোজিং টাইম হয় তাহলে 5 লিখবেন, যদি 6টা হয়ে থাকে তাহলে এখানে 6 লিখবেন। আর যদি আপনি কিউ স্লিপ দিয়ে থাকেন শেষ হয়ে যাওয়ার পরেও তাহলে সেই সংখ্যাটা আপনার কখন শেষ হচ্ছে সেটা দেখে কিন্তু আপনাকে লিখতে হবে। যেটা যদি আপনি কিউ স্লিপ ইস্যু করে থাকেন নির্দিষ্ট টাইম শেষ হয়ে যাওয়ার পরে সেই টাইমটা আপনাকে দেখে এখানে লিখতে হবে। এরপরে ইলেক্টর অফেন্স উইথ ডিটেলস, নির্বাচনী অপরাধ যদি এরকম নাম্বার অফ কেসেস এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে তার সংখ্যা এখানে লিখতে হবে আপনাকে, কতবার এরকম ঘটনা ঘটেছে সেই সংখ্যাটা এখানে লিখতে হবে যদি সেরকম সংখ্যা ঘটে থাকে। যদি না হয়ে থাকে তাহলে এখানে নীল করে দেবেন। নির্বাচনী অপরাধ কি কি ধরনের কি কি বিষয়ের উপর হয়ে থাকতে পারে, হতে পারে canvassing within 100 metre of the polling station, বুথের 100 মিটারের মধ্যে মাইক বাজিয়ে ভোট প্রচার বা প্রার্থনা, যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে এরকম সংখ্যা কটি হয়ে থাকে, যদি ঘটনা ঘটে থাকে তাহলে লিখবেন, নচেত নীল করে দেবেন বা নো করে দেবেন। আর এরপরে ইম্পারসোনেশন অফ ভোটার, ভোটারকে প্রভাবিত করা বা জাল ভোট, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে এটা লিখবেন সংখ্যা, নচেত নো। সাধারণত এরকম জিনিসগুলো ঘটে না সচরাচর, তাহলে এখানে নো করে দেবেন। এরপরে ফ্রডুলেন্ট ডেফেসিং বা destroying or removal of the list of notice or other document at the polling station, প্রতারক দ্বারা নথি যদি কোনো কারণে নষ্ট করে দেয়, ফ্রড, জালিয়াতি, সেরকম যদি ঘটনা ঘটে না, তাইগুলো নীল করে দেবেন। এবার হচ্ছে ব্রাইবিং অফ ভোটার, ভোটারকে ঘুষ দেওয়া, নো করে দেবেন। Intimidation of voter and other person, ভোটারকে ভয় দেখানো, এরকম ঘটনা হয় না, নীল হবে। বুথ ক্যাপচারিং, বুথ দখল, যদি সেরকম ঘটনা ঘটে থাকে সেটা লিখতে হয় আপনাকে। প্রিজাইডিং অফিসারের যে ডায়েরি আছে, এই সমস্ত ঘটনার যদি কোনোরূপ ঘটনা ঘটে থাকে তাহলে তার পাশে লিখতে হয় ঘটনার সংখ্যাটা। এবং এরপরে was the poll interrupted or obstructed, যদি ভোট গ্রহণ বিঘ্নিত বা বাধাপ্রাপ্ত হয় কোনো এই নির্দিষ্ট ছটা পয়েন্টের মধ্যে কোন একটি দ্বারা যদি ঘটনা ঘটে থাকে। এক হচ্ছে রিয়ট, যেটা দাঙ্গা, ওপেন ভায়োলেন্স, প্রকাশ্য হিংসাত্মক ঘটনা দ্বারা, বা ন্যাচারাল ক্যালামিটি, কোনো প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি। এছাড়া বুথ ক্যাপচারিং যদি হয়ে থাকে, বুথ দখল, বা ফেলিওর অফ ভোটিং মেশিন, বা ভোট যন্ত্র বিকল যদি হয়ে যায়, খারাপ হয়ে যায়। এছাড়াও আদার্স অন্য কোনো কারণে যদি ঘটে থাকে তাহলে তার ডিটেলস এখানে লিখতে হবে, উল্লেখ করতে হবে। এইসব কারণে যদি আপনার ভোট প্রক্রিয়া বন্ধ হয়ে যায় বা বিঘ্নিত বা বাধাপ্রাপ্ত হয়। এরপরে was the poll vitiated by any voting machine used to the polling station having been, vote যন্ত্র কুলুষিত করা, এরকম সাধারণত হয় না, এটা নো করবেন। এরপরে unlawfully taken out of the custody by the presiding officer, বেআইনি অপসারণ যদি ঘটনা ঘটে থাকে সেই সংখ্যাটা লিখতে হবে, নচেত নো করে দেবেন। সচরাচর এই জিনিসগুলো ঘটে না। আর এই সমস্ত যদি ঘটনা ঘটে থাকে তাহলে প্রিজাইডিং অফিসারের যে ডায়েরি, তারপর যে পয়েন্ট, এই পয়েন্টগুলোতে আপনাকে মেনশন করে দিতে হবে। এরপরে অ্যাক্সিডেন্টালি বা ইন্টেনশনালি লস্ট অর ডিস্ট্রয়, নষ্ট বা ধ্বংস হয়ে যাওয়া, দুর্ঘটনাগ্রস্ত, নো করে দেবেন। এরপরে ড্যামেজ বা টেম্পার্ড, ক্ষতিগ্রস্ত বা বিকৃত যদি ঘটনা ঘটে তাহলে লিখবেন, নচেত এটা নো করে দেবেন। এরপরে প্লিজ গিভ ডিটেলস, এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে ডিটেলসে লিখতে হবে। Serious complaint if any made by the candidate or agent, আপনার প্রতি প্রার্থী বা তার এজেন্ট কোনো সিরিয়াস বা গুরুত্বপূর্ণ অভিযোগ করেছে কিনা, যদি করে থাকে ইয়েস করবেন এবং ডিটেলসে লিখবেন পাশে। আর যদি না ঘটনা ঘটে থাকে, এরকম ঘটনা ঘটে না যদি ঘটে থাকে তাহলে এখানে নো করে দেবেন। এরপরে number of cases of breach of law and order, আইন শৃঙ্খলা বা ভঙ্গজনিত কোনো ঘটনা ঘটলে এখানে ইয়েস লিখবেন এবং তার সংখ্যাটা লিখবেন। নাম্বার অফ কেসেস, এরকম যদি ঘটনা কতগুলো ঘটেছে তার সংখ্যাটা লিখবেন। যদি এরকম না ঘটে থাকে তাহলে নো করে দেবেন বা নীল করে দেবেন। এরপরে report of mistakes and irregularities committed if any at the polling station, এইখানে বলেছে যে বুথে কোনো ভুল বা বেনিয়ম করে থাকেন সেটা মেনশন করে দিতে। এখানে কিন্তু যদি আপনি কোনো কারণে কোথাও কোনো ভুল ত্রুটি বা বেনিয়ম করে থাকেন তাহলে সেটা ঠিক শুধরে দেওয়ার বা ঠিক করে দেওয়ার একটা সুযোগ থাকছে। এরকম যদি আপনার কোনো কারণে ঘটে থাকে তাহলে পাশে ইয়েস লিখে এরকম কোনো যে ভুল ত্রুটি ঘটে থাকে তাহলে সেটা মেনশন করতে হবে। বুথে কোনো ভুল বা বেনিয়ম করে থাকেন সেটা মেনশন করে দিতে পারবেন ইয়েস লিখে। আর এরকম কোনো ভুল ত্রুটি না হয়ে থাকলে আপনি নো করে দেবেন। এরকম কোনো ঘটনা যেটা ঠিক করতে পারবেন না, যেমন কোনো সিগনেচার, অ্যাড্রেস ট্যাগে কোথাও কোনো ভুল হয়েছে, এরকম ঘটনা যেটা খুব না, এরকম ঘটনা যেটা ঘুরে নিয়ে আসতে পারেন, বা এজেন্টের কোথাও কোনো সিগনেচার করাতে ভুলে গেছেন, এই ধরনের ভুল ত্রুটি যেটা আপনি ঠিক করতে পারবেন না, সেই ধরনের ঘটনা যদি ঘটে থাকে এটাকে আপনাকে ঠিক করে দেওয়ার বা শুধরে দেওয়ার একটা বা এখানে উল্লেখ করে দেওয়ার একটা সুযোগ থাকছে ভুল। আর এরকম যদি ভুল ত্রুটি না করে থাকেন তাহলে নো লিখে দিবেন। 26 নম্বর পয়েন্টটা হচ্ছে কিন্তু আপনার ভুল ত্রুটি শুধরে দেওয়ার একটা অপশন থাকছে। এরপর whether the declaration have been made before the commencement of the poll and if necessary during the course of poll when a new voting machine is used at the end of the polling as necessary. আপনি vote শুরু করার আগে যে ডিক্লারেশন দিয়েছেন কিনা, মাঝে কোথাও দিয়েছেন কিনা, বা vote শেষ হওয়ার পর ডিক্লারেশন দিয়েছেন কিনা, আপনি ডিক্লারেশন দিয়েছেন কিনা, আপনি ডিক্লারেশন দিয়ে যদি দিয়ে থাকেন তাহলে এখানে ইয়েস লিখে দেবেন। এরপর নিচে প্রিজাইডিং অফিসার সিগনেচার করবেন, ডিসক্রিপশন মার্ক দেবেন এবং বাম দিকে প্লেস এবং ডেট, অর্থাৎ প্লেস হচ্ছে আপনার বুথের যে প্লেস, বুথের নামটা এখানে লিখবেন এবং ডেটটা যে vote গ্রহণের যে তারিখটা পোল ডে, সেই তারিখটা আপনি দিবেন। এরপর এইখানে এভাবে সম্পূর্ণভাবে ফিল আপ করে দেওয়ার পর এই ডায়েরি যেটা বলা হয় প্রিসাইডিং অফিসার ডায়েরি, যেটা আপনাকে রিটার্নিং অফিসারের কাছে প্রিসাইডিং অফিসার ডায়েরি যেটা ফিল আপ করে দেওয়ার পরে এটা আপনাকে রিটার্নিং অফিসারের কাছে জমা দিতে হবে, ভোটিং মেশিন এবং ভিজিট শিট এবং যে সমস্ত সিল পেপার সহ। এই যে প্রিসাইডিং অফিসারের যে গুরুত্বপূর্ণ ডায়েরি যেটা আপনাকে ফিল আপ করতে হবে vote গ্রহণের সময় যে সমস্ত ফর্মগুলো আপনাকে ফিল আপ করতে হয় তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রিসাইডিং অফিসারের ডায়েরি, যেটা কিভাবে ফিল আপ করবেন ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরকম election রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লোকসভা election রিলেটেড গুরুত্বপূর্ণ সমস্ত ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। লোকসভা election যে প্লে লিস্ট সেখান থেকে আপনি পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করলাম। Thank you so much.